लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके। लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। হুমন্না, হুমন্না। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। হুমন্না, হুমন্না। আম কাঁঠালের গাছে উঠে যে মেয়েটি হাসতো, পুকুর ধারে সাঁতার কেটে সারাদিন ভাসতো। আম কাঁঠালের গাছে উঠে যে মেয়েটি হাসতো, পুকুর ধারে সাঁতার কেটে সারাদিন ভাসতো। পথের ধারে বধূ সেজে, পরের ঘরে বধূ সেজে যাবে সে তো ভাবনা, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। কতদিন সে ফুলে ফুলে আপন মনে সেজেছে, আলতা পায়ে নূপুর পরে কত সুর বেঁধেছে। কতদিন সে ফুলে ফুলে আপন মনে সেজেছে, আলতা পায়ে নূপুর পরে কত সুর বেঁধেছে। সব কিছু আয় পিছু ফেলে, সব কিছু আয় পিছু ফেলে, চলে সেজে আবার গায়, স্বপ্ন সুখে তার চোখ দুটো উজালায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। হুমন্না, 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 হুমন্না। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়। চতুর্দোলায় চড়ে দেখো ঐ বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটি উজালায়।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে ঘুরতে যেতে হয়, ঘুরতে গেলে মন ভালো হয়ে যায়। আমার এই ভিডিওগুলো কেমন হয় জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হাই বলো।
Good night.
Good night.